এই যে ওনাটা হচ্ছে এটা, অনেক সুন্দর, ওয়াও জাস্ট ওয়াও, অনেক সুন্দর এই জামাটা, এটা কেউ মিস করবেন না। প্রিন্টের উপরে এই জামাগুলা অনেক সুন্দর, স্টেপের উপরে বা হাতা সর্বনিম্ন দশটা, ঠিক আছে, দশটার নিচে কেউ নিতে পারবেন না। দেখছেন ওনাগুলো পুরা পা, দেখছেন কত বড়। এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে গিয়ে আপনার প্যাটেল, প্যাটেল আর হচ্ছে গিয়ে আপনার একেবারে কালামকারি, যেগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়, অনেক ভালো কোয়ালিটির কাপড়। তো এগুলার বডি থাকবে উপরে, হাতা থাকবে নিচে, প্রত্যেকটা জামার সালোয়ারগুলা পুরা পাক্কা আড়াই গজ, ঠিক আছে। সালোয়ারগুলো আগে দেখাই কেন, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। এই যে দেখছেন ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, বিশাল বড় দুপাট্টা। তো এগুলি আজকে আমাদের ডিসকাউন্ট অফারে চলে যাবে, যারা নিবেন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখে দেখে দিতে পারবেন। এটার ভিতরে ছয় গজ কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। ভিতর থেকে দেখাস না বাস করে, এই যে এটা হচ্ছে প্যান্টটা, কেমনি উল্টা দিলে, ও এই যে প্যান্টটা, এইটা প্যান্টটা, এইটা সাইডের পট্টিটা দিতে পারবেন।
এটা উল্টাই দিলে প্যান্টটা বোঝা যাবে। এই যে এই যে।
এক নাম্বার কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন কি সুন্দর কাপড়, প্রাইডের ভিতরে। তো এটা কাপড় অনেক ভালো, এই যে কাপড়ের কোয়ালিটিটা। তো কটনের ভিতরে যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে। সালোয়ার প্রিন্টের হবে আর কি, সালোয়ারটা প্রিন্টের হবে। এই যে প্যাটেল, প্যাটেল এগুলা আমাদের কোয়ালিটিফুল জামা। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন কালার নিয়ে নেবেন। সাইডে পায়ের থাকবে, পায়েরটা দিয়ে ডিজাইন করতে পারবেন, অনেক সুন্দর। এগুলো ছয় গজ কাপড় হবে। এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা, এটা জামাটা প্রিন্টের সালোয়ার হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে যাব। আপনারা যারা আমাদের লাইভ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু মানে এই প্রাইজের না, আমরা যেই প্রাইজে দেই, আমরা তো পাঁচ টাকা লাভ করতে পারলেই মনে করি যে ওরে বাবা পাঁচশো টাকা লাভ করে লাইছি, ঠিক আছে, পাঁচশো টাকাই লাভ করে লাইছি। কেন ঘরে বসে থাকি তো, তো একটু লাভ করলেই মনে করি যে হ্যাঁ এটুকুই আলহামদুলিল্লাহ, এটুকুই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া থাকি।
এটা শেডটা কত সুন্দর, একটু গলাটা বাইর করে দেখা, ভালো করে গলাটা বাইর কর, এটা সুন্দর করে একটু দেখাই দিই। এটা শেডটা যে কত সুন্দর আপনাদেরকে দেখাই। হুম, দেখছেন শেটের জামা, এই যে এটা হবে শেটের উপরে, অনেক সুন্দর এই জামাটা। এটার ব্যাক সাইডেও এই শেডটা আছে, এই শেডটা আপনার ব্যাক সাইডেও আছে। অনেক সুন্দর এই জামাটা, এটা কেউ মিস করবেন না। প্রিন্টের উপরে এই জামাগুলা অনেক সুন্দর, স্টেপের উপরে বা হাতা, স্টেপের যে কোনো জামাই কিন্তু স্ট্যান্ডার্ড হয়। আর এই যে সালোয়ার কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সালোয়ার কাপড়গুলো। ওড়নাগুলো আসবে পাক্কা পাঁচ হাত, এই যে পাক্কা পাঁচ হাত, দেখছেন ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত। এটাও এটাও অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এটা আসবে সালোয়ার কাপড়টা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলো পায়ের আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আপনি এটাও জামা বানাতে পারবেন, এটাও সালোয়ার বানাতে পারবেন, ইচ্ছা আপনার, ঠিক আছে। পাইপটা আসবে, পায়ের আপনি সাইডে দিয়ে ডিজাইন করতে পারবেন। কাপড় আছে অনেক কাপড় এগুলোর মধ্যে, এগুলো পয়রা যে একটা আরাম পাইবেন, মানে এই গরমের ভিতরে সবচেয়ে বেটার এগুলা, এই জামাগুলো সবচেয়ে বেটার। নিতে পারবেন সর্বনিম্ন দশটা, ঠিক আছে, দশটার নিচে কেউ নিতে পারবেন না। দেখছেন ওড়নাগুলো পুরা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, মনে হয় যে আটা রুটি, এত সুন্দর। আর স্ট্যান্ডার্ডের ভিতরে স্ট্যান্ডার্ড কাপড়। তো এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। প্রত্যেকটা জামা অনেক সুন্দর, প্রত্যেকটা জামা। আর এইগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটাও অনেক সুন্দর, নিয়ে নেবেন আপনারা যারা কালারের গ্যারান্টি নিতে চান তাদের জন্য। সাইড থেকে পায়ের আসবে, কালার ডিজাইনের অভাব নেই। এই যে এটা হচ্ছে কালার, অনেক সুন্দর কালারটা, গ্যারান্টি দিয়ে সেল করবেন এগুলা। এগুলো যখন সেল করবেন না, আর উন্নাগুলো একবারে পুরা পাক্কা পাঁচ হাত মাইপা মাইপা দিবেন, পাক্কা পাঁচ হাত। এই যে এটা আরো সুন্দর, এটা হবে সালোয়ারটা স্টেপের। এটার উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবেন। এটার একটা কালার আগেও দেখাইছি, এটার মানে এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে, স্ট্যান্ডার্ড যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তাদের জন্য। কাপড়ের কোয়ালিটিটা দেখেন আমাদের কি সুন্দর কাপড়ের গেট আপ। আপনি যদি এমনি কাপড় ধরেন না, ফেরফেরা দেখা যাবে কাছ থেকে। আর আমাদের কাপড় দেখছেন কি সুন্দর কাপড়। তো কোয়ালিটিফুল কাপড় যদি নিতে চান তারা আমাদের কাছ থেকে নেবেন। আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না থাকবে, পুরা পাক্কা পাঁচ হাত। এটা কালারটাও দারুণ, সবগুলা কালার সুন্দর, এর জন্য আমি নিছি। যারা নিবেন দশটা নিবেন, দশটা নিচে নিতে পারবেন না।
এই যে এটা তো আরও অসাধারণ সুন্দর। এই যে এটা হচ্ছে স্টেপটা সালোয়ার, স্টেপটা সালোয়ার দেন কিংবা এইটা সালোয়ার দেন, আপনার ইচ্ছা, আপনার যেটা মনে চায়। এইটা মনে হয় জামা বানালে ভালো লাগবে বেশি। হাতার ভিতরে একটু পায়ের দিবেন, জামাটার নিচে একটু পায়ের দিবেন, দিয়ে বানাবেন, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলের ড্রেস। তো যারা নেবেন নিয়ে নেবেন, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন কত বড়, তো এগুলো পাবেন ডিসকাউন্ট অফারে আজকে। আজকে যারা নেবেন তারা জিতবেন। প্রত্যেকটা জামা সুন্দর, প্রত্যেকটা জামা এক একটা থেকে এক একটার কাপড় ভালো, আটা রুটির মতো কাপড়। কাপড়টা দেখছেন কত সুন্দর, এটা অনেক সুন্দর। এটা সালোয়ারটা, সালোয়ারটা একেবারে মানে কাপড়ের বাইন ভালো। এই যে দেখেন কাপড়গুলা কি সুন্দর কোয়ালিটি। যারা আরামের জন্য নেবেন, গরমের জন্য, গরমের জন্য যারা নেবেন তাদের জন্য। ওয়াও, হলুদটা তো অসাধারণ সুন্দর। এটার ব্যাক সাইডটা একটু দেখে, এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা প্রিন্টের সালোয়ার দিবেন। আর এটা উন্নাটা দেখায় কি সুন্দর। এই যে উন্নাটা হচ্ছে এটা, অনেক সুন্দর। Wow, just wow. Qualityful product নিতে হলে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন, শুধুমাত্র কম দামে, কম দামে ভালো কোয়ালিটি যারা চান তাদের জন্য, যারা কম দামে একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য। এই যে এটা হচ্ছে সালোয়ার জামাটা, এটা সালোয়ারটা, ঠিক আছে। পায়ের আসবে, পায়ের দুই সাইডেই পায়ের আসবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো আজকে যারা নেবেন বিশ পিস, তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা করে। বিশ পিস যারা নেবেন তাদের জন্য পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। আর দশ পিস নিলে চা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।